নমস্কার বন্ধুরা আমাদের ইউটিউব চ্যানেল ওয়ে টু ভক্তিমার্গ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আজ আমি শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত থেকে কিছু পাঠ করব তো বন্ধুরা আপনারাও সঙ্গে থাকুন প্রথমে প্রথমে আমি শত কোটি প্রণাম জানাই জানিয়ে ওনার কথামৃত থেকে কিছু পাঠ করছি আজকের বিষয় গৃহস্থ ও কর্মযোগ তব কথামৃতম তপ্তীবন কবি ভিত কলমসাপহম, শ্রবণ মঙ্গল শ্রীমদাতত ভূ বি যে ভুড়িদাজনাহ ঠাকুরবাড়িতে শ্রী শ্রী ভগতারিণী শ্রী রাধাকান্ত ও দ্বাদশ শিবের পূজা শেষ হইল ক্রমে ভোগারতির বাজনা বাজিতেছে চৈত্র মাস দ্বীপ্রহর বেলা ভারী রৌদ্র এই মাত্র জোয়ার আরম্ভ হইয়াছে দক্ষিণ দিক হইতে হাওয়া উঠিয়াছে পূত ভাগিরতি ভাগীরথী এই মাত্র উত্তরবাহিনী হইয়াছেন ঠাকুর আহার আনতে একটু বিশ্রাম করিতেছেন রাখালের দেশ বসিরহাটের কাছে দেশে গ্রীষ্মকালে বড় জলকষ্ট শ্রীরামকৃষ্ণ মণি মল্লিকের প্রতি দেখো রাখাল বলছিল ওদের দেশে বড় জলকষ্ট তুমি সেখানে একটা পুষ্করিণী কাটাও না কেন তাহলে কত লোকের উপকার হয় সকলেই হাসছেন তোমার তো অনেক টাকা আছে অত টাকা নিয়ে কি করবে তা শুনেছি তেলিরা নাকি বড় হিসাবি ঠাকুরের ও ভক্তগণে হাস্য মনিলাল মল্লিকের বাড়ি কলিকাতার সিন্দুরিয়াপটি পটির ব্রাহ্ম সমাজে সাংবৎসরিক উৎসব উপলক্ষে তিনি অনেককে নিমন্ত্রণ করিয়া থাকেন উৎসবে শ্রীরামকৃষ্ণকে নিমন্ত্রণ করিয়া থাকেন মনিলালের বরাহনগরে একখানি বাগান আছে সেখানে তিনি প্রায় একাকি আসিয়া থাকেন ও সেই সঙ্গে ঠাকুরকে দর্শন করিয়া যান মনিলাল যথার্থ হিসাবী লোক বটে সমস্ত গাড়ি ভাড়া করিয়া বরাহনগরে প্রায় আসেন না ট্রামে চাপিয়া প্রথমে শোভা বাজারে আসেন সেখানে শেয়ারের গাড়িতে চাপিয়া বরাহনগর আসেন অর্থের অভাব নাই কয়েক বৎসর পরে গরিব ছাত্রদের ভরণ পোষণের জন্য এককালে প্রায় পঁচিশ হাজার টাকা বন্দোবস্ত করিয়া দিয়াছিলেন মনিলাল চুপ করিয়া রহিলেন কিয়ৎক্ষণ পরে এ কথা ও কথার পর কথার পিঠে বলিলেন মহাশয় পুষ্করিণীর কথা বলছিলেন তা বললেই হয় তা আবার তেলি ফেলি বলা কেন ভক্তেরা কেহ কেহ মুখ টিপিয়া হাসিতেছেন ঠাকুরও হাসিতেছেন আজ এই পর্যন্ত তো বন্ধুরা আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ যদি আমাদের এই ছোট্ট পরিবেশনা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন জয় কৃষ্ণ